হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তার শুরুতেই বলি, আপনারা আমাদের লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিও কেমন হচ্ছে। তো চলুন যাওয়া যাক। আজকে আসি আমি আর আমার বন্ধু শিমুল, দুজনে মিলে চলে যাচ্ছি হোসেনাবাদ শফি মণ্ডলের বাড়িতে। আজকে তার বাসায় একটি প্রোগ্রাম আছে, সেখানেই আমরা যাচ্ছি। প্রোগ্রামটা হবে রাত্রে, আমরা বিকেলবেলায় একটু ঘুরতে যাচ্ছি। তো চলুন আপনারা আমাদের সাথেই থাকুন এবং আপনাদেরকে লোকেশনটি দেখাই কেমন হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন। তো দেখতেই পাচ্ছেন দুই বন্ধু মজা করতে করতে চলে যাচ্ছি। এখন আমরা একটু মথুরাপুরের ভিতর আছি। তো দেখতেই পাচ্ছেন দুই বন্ধু মিলে মথুরাপুর পিপুলস কলেজে চলে আসলাম। এসে এখানে দেখতে পাচ্ছেন অনেক মজা করছি দুজনা, কিছু ফটোশ্যুট করলাম, কিছু রিলস তৈরি করলাম। সেগুলো আপনাদেরকে এখন আর না দেখাই, পরে কোনো ভিডিওতে দেখাবো। দেখতেই পারছেন জায়গাটি অনেক সুন্দর, অনেকে আসছিল। তো এখন আমরা চলে যাব শফি মণ্ডলের বাড়িতে, আপনারা সবাই তাকে চিনেন। দেখতেই পারছেন এটি মঞ্চ হয়েছে, ওদিকে অনেক তাদের লোক আছে এবং এটাই ছিল বিকেল বেলায়। এখানে রাত্রে অনেক বড় একটা প্রোগ্রাম হয় এবং নামকরা সব বিখ্যাত শিল্পীরা উপস্থিত থাকে। আপনারা যারা চিনেন তাকে তারা জেনে থাকবেন। তো দুই বন্ধু মিলে আর কি এই এরিয়াটি একটু ঘুরে দেখছিলাম। আমরা এখানে গান শোনার উদ্দেশ্যে যাইনি, আমরা একটু কেমন করে সাজাইছে এটা শুনে আর কি গেছিলাম। তো দেখতেই পারছেন অনেক বড় অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের পাশেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন ও লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো সব দোকান বসেছে ফাস্টফুডের, অনেক বড় একটি প্রোগ্রাম হচ্ছে। আপনারা যারা আসছিলেন এই প্রোগ্রামে তারাও কমেন্টে জানাবেন প্রোগ্রামটি কেমন হয়েছে। আমি দেখি নাই যেহেতু প্রোগ্রাম, আপনাদের কমেন্ট পেলে বুঝতে পারবো প্রোগ্রাম তৈরি কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সামনে আর কি একটা চমক আসতে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে একটা চমক থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।